খুব জোরে খিদে পেলেও খুবই অল্প সময়ের মধ্যে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। দারুণ সুস্বাদু একটা নাস্তা, দারুণ লাগে, মাখা বেলার কোনো ঝামেলা নেই। এটা শুধুমাত্র জলে গুলে এই নাস্তাটি বানানো যায়। তো বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, এই রেসিপিটি শুরু করি। তো এই রেসিপির জন্য এখানে আমি ময়দা নিয়েছি 1 কাপ। তো বন্ধুরা, 1 কাপের মতো আমি ময়দা নিলাম। আর এখানে আমি ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। তো প্রথমে ময়দা নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। তো বন্ধুরা, লবণ দিয়ে দিলাম। আর লবণটা দিয়ে ময়দাটা ভালো করে আমি লবণের সঙ্গে মিশিয়ে নেব। এরপরে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে গুলে নেব। তো বন্ধুরা, জলটা আমি যেই বাটিতে ময়দা দিয়েছিলাম সেই বাটিতে জল নিয়েছি 1 বাটি পরিমাণে। তবে আমি একসঙ্গে দেবো না সব জল, অল্প অল্প করে জল দেবো। আর জলটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। কোনো রকমের যেন ময়দার ভিতরে গুটলি ভাব না থাকে বা কোনো দলা না থাকে, তার জন্য চামচের পেছন দিয়ে এইভাবে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। তো দেখুন, এবার দেখুন ময়দাটা একটা স্মুথ ব্যাটারে পরিণত হচ্ছে। তবে হ্যাঁ, আরও অল্প পরিমাণে আমি জল দিলাম। এবার জলটা দিয়ে বারবার করে এটা আমি মিশিয়ে নিচ্ছি। আর যত এটা ফেটানো ভালো হবে ততই কিন্তু এই নাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। তো হাতের সময় কম থাকলেও অল্প সময়ের মধ্যে এই নাস্তাটি খুব সহজেই বানানো যায়। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করলে এই নাস্তাটি অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে এটা সাইড করে রেখে দিচ্ছি আমি। আর এখন কয়েকটা সবজি নিয়েছি, গাজর, শসা আর পেঁয়াজ, এখানে আছে কাঁচা লঙ্কা কুচি। তো এখন আমি এই সবজিগুলোতে স্বাদ অনুসারে লবণ দেব। আর লবণ দিয়ে ভালো করে এটা আমি মিশিয়ে নেব, তাতে করে কিন্তু খেতে খুবই ভালো লাগবে এই নাস্তাটিতে। আপনারা চাইলে এই কাজটি ময়দার ব্যাটার বানানোর আগে করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, এইভাবে বেশ সুন্দর করে আমি লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর এখন আমি এটা সাইড করে রেখে দিচ্ছি। তারপরে দেখুন বন্ধুরা, এদিকে আমি দুটো ডিম নিয়েছি আর ডিমগুলো আমি একটা বাটিতে ফাটিয়ে নিলাম। তো বন্ধুরা, এখানে দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে বেশি বা কম করে নিতে পারেন। তো দেখুন, দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি লবণ। তো আমি স্বাদ অনুসারে ডিমে লবণটা দিয়ে দিলাম। আর লবণ দিয়ে দিয়ে দিচ্ছি 1 চিমটে মতো জিরের গুঁড়ো। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চিমটে। আর দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিলাম লঙ্কার কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর ধনে পাতাটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু ধনে পাতা খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, এখন এই উপকরণগুলো দিয়ে ডিমটাকে ভালো করে আমি ফেটিয়ে নেব। খুবই সুস্বাদু একটা নাস্তার রেসিপি।
আর এতক্ষণ যারা লাইক দিয়ে ভিডিওটি শুরু করেনি অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো বন্ধুরা দেখুন, মোটামুটি এখানে ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। আর এদিকে দেখুন বন্ধুরা, আমি যে সবজিটাতে লবণ মাখিয়ে রেখেছিলাম অল্প পরিমাণে জল বেরিয়েছে। এখন আমি এই জলটা ঢেলে নিচ্ছি তো একটা জায়গায়। তো এখন দেখুন, এরপরে আমি দিয়ে দিচ্ছি আরও এক চিমটে পরিমাণে লবণ। তো বন্ধুরা এখানে আপনারা বিট লবণও দিতে পারেন। তো বন্ধুরা দেখুন, লবণটা দিয়ে আর এখন আমি দিয়ে দিচ্ছি লেবু। তো আমি হাফ চামচের কম আমি লেবু রসটা দিলাম। তো লেবু রস দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো সস। তো বন্ধুরা এখানে আমি টমেটো সস দিচ্ছি, আর আপনারা চাইলে টমেটো কুচি করেও দিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস। তো বন্ধুরা গ্রিন চিলি সস দিলে কিন্তু খুবই ভালো লাগবে এই নাস্তা রেসিপিটি। আর এই সালাডগুলোর সঙ্গে কিন্তু এই সসগুলো দিলে দারুণ লাগে। এখন এই উপকরণগুলো দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি, খুবই সুন্দর লাগবে এটা খেতে। তো বন্ধুরা দেখুন, মোটামুটি এটাও আমার বেশ ভালোভাবে মেশানো হয়ে গেল। আর এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর 4 ফোঁটার মতো আমি সাদা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখন আমি এক হাতা পরিমাণে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা দিয়ে এখন আমি কড়াইটাকে ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে হাতার পেছন দিক দিয়ে গোল করে নিতে পারেন। আর দেখুন ওপর থেকে শুকনো হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ডিম। তো গুলে রাখা ডিমটা আমি দিয়ে দিলাম। তো ডিমটা দিয়ে এখন আমি চামচের পেছনটা দিয়ে রুটির চারিদিকে ভালো করে ছড়িয়ে দেব। তো বন্ধুরা আপনারা চাইলে এখানে ননস্টিক কড়াই ব্যবহার করতে পারেন, ননস্টিক কড়াই বা প্যান। তো এখন আমি এই ডিমটা রুটির চারদিকে ভালো করে ছড়িয়ে দিলাম। আর এখন আমি এটা উল্টে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখন উল্টে দিয়ে এরপরে আমি এটাকে একটু ঠিক করে নিচ্ছি। তো বন্ধুরা মানে খুব জোরে যদি আপনাদের খিদে পায়, খুব সহজেই কিন্তু এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। আর এখন দেখুন আমি এই স্যালাডটা দিয়ে দিচ্ছি উপর থেকে। তো এটা কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, রুটির বেশি সাইডে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা বেরিয়ে যাবে। তো বন্ধুরা খুব যত্ন সহকারে কিন্তু এই নাস্তাটি বানিয়ে নিতে হবে। তো দেখুন এখন আমি এইভাবে এক সাইড ভাঁজ করে দিয়ে অপর সাইডটাও এইভাবে ভাঁজ করে নেব। আর একটা স্প্যাচুলা দিয়ে এটা আমি ভালোভাবে চেপে চেপে সেট করে দিচ্ছি, যাতে ওই সবজিগুলো বেরিয়ে না আসে। আর এখন দেখুন অল্প তেল ব্রাশ করে দিচ্ছি। এবার তেলটা ব্রাশ করে এটা আবার দু সাইড উল্টে পাল্টে আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখুন এইভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিলে খেতে খুবই ভালো লাগবে। আর আমি একটা খুন্তি আর একটা স্প্যাচুলা নিয়েছি, দুটো সাপোর্টে কিন্তু এটা আমি তুলে নিলাম। যে কোনো একটা সাপোর্ট হলে কিন্তু এটা ভেঙে যাবে বা খুলে যাবে। তো দেখুন বন্ধুরা নাস্তাটি কিন্তু অসাধারণ অসাধারণ দেখতে হয়েছে। আর এখন আরও একটা বানিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একই পদ্ধতিতে বন্ধুরা আমি আর একটা বানিয়ে নেব।
আর আমার এই নাস্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, একটা মিষ্টি কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমার অনেকটা উৎসাহ বেড়ে যায় নিত্য নতুন রেসিপি দেওয়ার জন্যে। তাহলে দেখুন বন্ধুরা, একই রকমভাবে আমি এটাও বানিয়ে নিলাম। এটা এমন একটা রেসিপি বাচ্চা বড় সবার কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়ান, সবাই কিন্তু বারবার অনুরোধ করবে এই রকম নাস্তাটি রোজ বানানোর জন্যে। তাহলে বন্ধুরা দেখুন, আমি ওপর থেকে একটু তেল ব্রাশ করে দিচ্ছি ডিমটা যাতে ভালোভাবে হয়। তো একই রকম পদ্ধতিতে আমি এটা এক সাইড ভাঁজ করে অপর সাইডটাও ভাঁজ করে আমি এটা তৈরি করে নেব। তো বন্ধুরা, আমার নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখুন বন্ধুরা, এই নাস্তাটিও আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এখন আমি সেই প্লেটে তুলে নিলাম। তো বন্ধুরা, নাস্তাটিকে আমি কিন্তু উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা জলে গুলে বানানো হয়েছে। তো বন্ধুরা, আর এই নাস্তাটি কিন্তু যেমনই সুস্বাদু খেতে আর দেখতেও কিন্তু সেই রকম হয়েছে। তো বন্ধুরা, খুবই হেলদি একটা নাস্তা। আর আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার সোনা বন্ধুদের জন্যে, আর অনেক অনেক শুভকামনা রইল।